Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের থার্ড সামেটিভের জন্য কিছু কোয়েশ্চেন অ্যান্সার তোমাদের সঙ্গে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, নাইট্রোলিমের উপাদান কী কী? নাইট্রোলিমের উপাদান হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বন। ক্যালসিয়াম সায়ানামাইড হচ্ছে CaNCN আর কার্বন হচ্ছে C। তাহলে এই দুটো মিশ্রণটাকে বলা হয় নাইট্রোলিম, যেটা কী হিসেবে ব্যবহার করা হয়? জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। ক্যালসিয়াম কার্বাইড CaC2 নাইট্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে এই দুটো ক্যালসিয়াম সায়ানামাইড আর কার্বন এটা তৈরি করে। ওকে, নেক্সট, লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S মানে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কোন কালো কালো রঙের যে অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। লেড নাইট্রেট অর্থাৎ PbNO3 এর হোল টুয়াইস এর সঙ্গে H2S বিক্রিয়া করে কী তৈরি করে? PbS আর নাইট্রিক অ্যাসিড HNO3। তো যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত হচ্ছে PbS, lead sulphide. এটাই হচ্ছে কালো রঙের, ঠিক আছে, এটাই হচ্ছে কালো বর্ণের একটা অধক্ষেপ PbS, যার সংকেত হচ্ছে PbS, lead sulphide. Next প্রশ্ন, কার্বাইড গ্যাসবাতিতে কোন গ্যাস দাহ্য পদার্থরূপে ব্যবহৃত হয়? কার্বাইড গ্যাসবাতিতে যে গ্যাসটা ব্যবহার করা হয় দাহ্য গ্যাস, সেটা হচ্ছে অ্যাসিটিলিন। অ্যাসিটিলিনের সংকেত কি? C2H2, এরকম C single bond H triple bond C bond H, এর স্ট্রাকচার কি? সরলরৈখিক। এটা হচ্ছে একটা সমযোজী জৈব যৌগ, ঠিক আছে। এটা হচ্ছে অ্যালকাইন শ্রেণীর, ট্রিপল বন্ড আছে তাই অ্যালকাইন শ্রেণীর। নেক্সট, এই অ্যাসিটিলিন গ্যাসও কি কার্বাইড গ্যাস বাতিতে যেমন ব্যবহার করা হয়, সেরকম যে অক্সি অ্যাসিটিলিন শিখা ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয়, সেই ঝালাইয়ের কাজে অক্সি অ্যাসিটিলিন শিখা ব্যবহার করা হয়, সেখানেও অ্যাসিটিলিনটাকেই ব্যবহার করা হয়। নেক্সট, নেসলার বিকারকের সংকেত লেখো। নেসলার বিকারক হচ্ছে K2HgI4, ক্ষারীয় potassium permanganate, sorry potassium mercuric iodide, K2HgI4, potassium mercuric iodide. এটা কিসের কী টেস্ট দেয়? এটা অ্যামোনিয়ার টেস্টের জন্য ব্যবহার করা হয়। আর অ্যামোনিয়ার সঙ্গে টেস্টে কি আমরা কী রঙের স্তর পাই? সেটা হচ্ছে বাদামি, বাদামি বাদামি বর্ণের অধক্ষেপ পাই, বাদামি বর্ণের অধক্ষেপ পাই, তার যার জন্য বুঝতে পারি ওটা অ্যামোনিয়া আছে। নেসলার বিকারক হচ্ছে K2HgI4, potassium mercuric আয়োডাইডের একটা ক্ষারীয় দ্রবণ, সেটাই হচ্ছে নেসলার রিএজেন্ট, যেটা অ্যামোনিয়ার সঙ্গে বিক্রিয়া, অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে বাদামি বর্ণের অধক্ষেপ দেয়। নেক্সট, 400 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত সোডিয়ামের সঙ্গে NH3 অর্থাৎ অ্যামোনিয়ার বিক্রিয়ায় কী গ্যাস উৎপন্ন হয়? অ্যামোনিয়ার সঙ্গে সোডিয়ামের বিক্রিয়া করে সোডামাইন আর H2, তাহলে কী গ্যাস উৎপন্ন হয়? তাহলে আমাদের উত্তর যাবে H2 gas. এটা হচ্ছে NaNH2, এর নাম হচ্ছে সোডামাইন। অ্যামোনিয়ার গন্ধ কেমন? ঝাঁঝালো। H2S sulphur ডাইঅক্সাইডের, হ্যাঁ হাইড্রোজেন সালফাইডের, H2S hydrogen সালফাইডের গন্ধ কেমন? পচা ডিমের মতো।
Next, NaOH plus H2S এর সঙ্গে বিক্রিয়া করে ড্যাশ H2O কী উৎপন্ন করে? যেহেতু H2S আম্লিক প্রকৃতির, তাই ক্ষারের সঙ্গে বিক্রিয়া কী করে কী করবে? লবণ দেবে। তাহলে কী লবণ আর জল দেবে। তাহলে Na2S sodium sulphide আর জল উৎপন্ন হচ্ছে, সোডিয়াম সালফাইড আর জল, এটা একটা প্রশম লবণ। এটা একটা কী লবণ? প্রশম লবণ, ঠিক আছে। তাহলে ক্ষার আর অ্যাসিডের বিক্রিয়া লবণ আর জল, সোডিয়াম সালফাইড, যেটা এটা হচ্ছে প্রশম লবণ, প্রশম লবণ। নেক্সট, H2S এর জলীয় দ্রবণ আম্লিক না ক্ষারীয়? H2S hydrogen sulphide এর জলীয় দ্রবণ হচ্ছে আম্লিক। H2S ঠান্ডা না গরম জল উভয় দ্রাব্য, এটা কি? এটা হচ্ছে মিথ্যা, কারণ এটা হচ্ছে মিথ্যা, কারণ H2S শুধুমাত্র ঠান্ডা জলে দ্রাব্য, গরম জলে দ্রাব্য হয় না। নেক্সট, ইউরিয়ার সংকেত কি? ইউরিয়ার সংকেত হচ্ছে NH2CO NH2, এটাই হচ্ছে ইউরিয়ার সংকেত। অ্যামোনিয়ার সঙ্গে কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ায় ইউরিয়া পাওয়া যায়। নেক্সট, কিপ যন্ত্রে কোন গ্যাস প্রস্তুত করা হয়? কিপ যন্ত্রে হাইড্রোজেন সালফাইড H2S gas প্রস্তুত করা হয়। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তরে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.